সকালে ঘুম থেকে উঠে একটু রাস্তার দিকে বের হলাম। এদিকে ভাবি শাকসবজি রান্নাবান্না নিয়ে ব্যস্ত। তারপর একটু ফেসলেস ভিডিও তৈরি করলাম। ঘরের ভিতরে আমার ওয়াইফ আলু ভর্তা নিয়ে রেডি হয়ে যাচ্ছে আমার খাবার তৈরি করার জন্য। এদিকে কাজে গিয়ে একটি মাছ পেলাম। তারপর সব কিছু মিলিয়ে কাজ শুরু হয়ে গেল, আমাদের জার্নিটা শুরু হলো কাজের। এদিকে আঙ্কেল সিঁড়িটা তৈরি করার জন্য বেডশিট মাপ নিচ্ছে। বেডশিটের মাপ নেওয়ার পর তারপর অ্যাঙ্গেলগুলো বাঁকানো শুরু করে দিল। এক এক করে সব রডগুলো বাঁকা করে নেওয়া হচ্ছে। এরপর আমাদের আর এক হেল্পার তিনি রড কেটে সাইজ করে নিচ্ছে। অ্যাঙ্গেলগুলো সুত বানানোর পর তারপর এক এক করে প্রত্যেকটা সিঁড়ির বাঁধ নির্মাণ করা হচ্ছে।